Good morning from Manali.
নমস্কার, সুপ্রভাত। চলো যাই বেড়াতে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আমরা মানালি থেকে যাব রোথাং পাস। ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়বো আমরা 21 জন মিলে রোথাং পাস। আমাদের দিল্লি টু দিল্লি প্যাকেজের মধ্যে রোথাং পাস ছিল না। 2025-এ রোথাং পাস তাড়াতাড়ি খুলে গেছে 12ই মে। আমাদের এই ট্রিপের 21 জনই রাজি হয়েছে রোথাং পাস যাওয়ার, তাই 700 টাকা এক্সট্রা কস্ট দিয়ে আমরা যাচ্ছি আজকে রোথাং পাস। রেডি হয়ে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম। গাড়িও চলে এসছি। মানালি থেকে চললাম রোথাং পাস। তার আগে অবশ্য ড্রেসটা আমাদের নিতে হবে, ওটা আলাদা কস্ট। আমরা বেরিয়ে পড়লাম 8:30 নাগাদ। আপনারাও যদি রোথাং পাস যান অবশ্যই তাড়াতাড়ি বেরোবেন, 8টা 8:30-র মধ্যে। মানালি মার্কেট থেকে খানিকটা এগিয়ে বাঁদিকে পরপর দোকান আছে, ড্রেস ভাড়া করা যায়। আমাদের একটা জায়গায় দাঁড় করিয়ে দিল গাড়ি, সেখান থেকে আমরা ড্রেস ভাড়া করছি। আপনার পছন্দ মতো আপনি যেটা ফিট হয় সেটা আপনি এখান থেকে কালেক্ট করতে পারবেন, সঙ্গে গাম্বুট জুতো। এই ড্রেসের ভাড়া এখানে নিচ্ছে সেট 250 টাকা, জুতো এবং ড্রেস। আমরা 21 জনই ড্রেস জুতো নিয়ে বেরিয়ে পড়লাম। ও হ্যাঁ, আরেকটা কথা, সেটা হচ্ছে গ্লাভস আর মোজা নিতে গেলে সেগুলো কিনতে হবে, সেগুলো রেন্টে পাওয়া যায় না। রওনা দিলাম রোথাং পাসের উদ্দেশ্যে। মানালি বাস স্ট্যান্ড থেকে রোথাংয়ের দূরত্ব 50-52 কিলোমিটার। সময় লাগে মোটামুটি 1.75 ঘন্টা থেকে 2 ঘন্টার মধ্যে। লে মানালি হাইওয়ে ধরে এগিয়ে যাচ্ছি আমরা। চলার পথে দু একটা ফলসও দেখতে পাবো। রোথাং পাস যেতে গেলে কিন্তু গাড়ির পারমিট লাগে। এখানে আমাদের গাড়ির পারমিট চেকিং হলো, গাড়ির নাম্বার চেক হলো, তারপর আমরা আবার রওনা দিলাম রোথাংয়ের উদ্দেশ্যে। এই জায়গাটার নাম হচ্ছে গুলাবা। আপনারা যারা গাড়ি বুক করে মানালি থেকে রোথাং পাসে আসবেন, পারমিট কিন্তু গাড়ির লোকেরাই করে দেবে। আর গাড়ির রেট কোনো ফিক্সড নেই, যখন যেরকম তখন সেরকম। গুলাবা থেকে খানিকটা পরেই আসবে মারহি। আমাদের আজকে যাত্রাপথের ওয়েদারটা কিন্তু দারুণ, ফ্যান্টাস্টিক। ওই দেখুন, বলতে বলতে একটা ফলস, আরও একটা ফলস ডান দিকে, অসাম, ফ্যান্টাস্টিক। এই রোথাং পাস হিমালয়ের পীর পাঞ্চাল রেঞ্জে অবস্থিত, যার উচ্চতা 5000 ফিট থেকে শুরু করে 15,000 ফিট পর্যন্ত হয়ে থাকে।
সমতল থেকে যত উপরে উঠছি পাহাড়ের প্রত্যেকটা বাঁক যেন মনের মধ্যে শিহরণ জাগাচ্ছে। কি অপূর্ব সিনিক বিউটি। আপনি ইচ্ছে করলেই যখন তখন কিন্তু রোথাং পাসে আসতে পারবেন না। মে এন্ড জুন থেকে শুরু করে ম্যাক্সিমাম অক্টোবর, তারপর কিন্তু তুষারপাতের কারণে এ রাস্তা পুরোপুরি বন্ধ থাকে। আমরা যখন আসছি তখন মারিতে আমরা দাঁড়াইনি। আমাদের ড্রাইভার সাহেব বলল, আগে চলুন রোথাং পাস, ফেরার সময় মারিতে দাঁড়াবো, যত তাড়াতাড়ি ওপরে যাব তত তাড়াতাড়ি ফিরতে পারবো। তাই আমরা মারিতে না দাঁড়িয়ে সোজা চলে এলাম রোথাং পাস। প্রায় 2 ঘন্টা জার্নি করে চলে এলাম সমুদ্রপৃষ্ঠ থেকে 13,050 ফিট ওপরে রোথাং পাসে। এই জায়গাটার নাম হচ্ছে রানী নালা। এখানেই হচ্ছে 2x2 পার্কিংয়ের লাস্ট, এরপর আর 2x2কে অ্যালাউ করা হয় না। এখান থেকে রোহতাং পাসের 0 পয়েন্টের দূরত্ব 5 কিলোমিটার, যেখানে 4x4 গাড়ি একমাত্র অ্যালাউ। আমরা যেহেতু 2x2 গাড়ি নিয়ে এসেছি তাই জন্য পার্কিং আমাদের এখানেই। বরফ তো সামান্যই কাটা হয়েছে, রাস্তা ছোট, টেম্পো ট্রাভেলার একদিকে, একদিকে ফোর হুইলার, জ্যামে আটকে গেলাম। আলটিমেট পৌঁছালাম রানীনালা ভিউ পয়েন্টে। আপনারা যদি কোনোদিন হিমাচলের মানালিতে আসেন একবার অতি অবশ্যই রোথাং পাসে আসবেন, তবে সময়টা মাথায় রাখবেন মের এন্ড থেকে অক্টোবরের মধ্যে। আমরা সবাই এখানে এনজয় করলাম ঘন্টা খানেকের ওপর। দেখুন বরফের ওপর কিভাবে এনজয় করছি আমি, আমার মেয়ে, সবাই। দারুণ দারুণ অনুভূতি, এটা ভাষায় প্রকাশ করা যাবে না, ফিল করতে হবে। খানিকক্ষণ এনজয় করলাম। আমি আর মেয়ে প্ল্যান করলাম চল আমরা যাব জিরো পয়েন্টে। অন্যরা কেউ গেল না, আমরা দুজনে শেয়ার গাড়ি করে গেলাম জিরো পয়েন্ট। এক্সট্রা আরও 400 টাকা করে পড়লো পার হেড।
এই জায়গাগুলো সব পরিষ্কার করা হয়েছে। এই রাস্তাটা আগে বন্ধ ছিল, এখন এই রাস্তাটা খুলে দিয়েছে। দেখুন দুই ধারে বরফের লেয়ার। ও ফ্যান্টাস্টিক, টপ ক্লাস, একদম টপ ক্লাস।
যত উপরে উঠছি রাস্তাটা একবার দেখুন, উফ, কি দৃশ্যপট, ভাবা যায় না, সত্যিই ভাবা যায় না। আপনারা রানীনালা থেকেও কিন্তু এটিভি বাইকগুলো নিয়ে আসতে পারেন। এর ভাড়া মোটামুটি 2200 থেকে 2500 টাকার মধ্যে, চারজন আসতে পারবেন। ওয়াও, ফ্যান্টাস্টিক, ওহ অপূর্ব অপূর্ব। এক্সট্রা 400 টাকা করে খরচা হলো ঠিকই, কিন্তু জায়গাটা অসাধারণ। একটা বিশাল ভ্যালি আর পুরোটা বরফে ঢাকা। উফ, ফ্যান্টাস্টিক, টপ ক্লাস, একদম টপ ক্লাস।
ওফ, খিদে পেয়ে গেছে রোহতাং পাসে এসে। এখন একটু ম্যাগি খাবো ভাবছি, আর বয়েলড এগ যদি পাই খাবো। भाई साहब, भाई साहब मैगी मैगी होगा?
हाँ जी, हाँ जी, कितना?
एक तो कितना करके?
एक तो 70 करके दादा।
अच्छा दीजिए।
स्पाइसी या मीडियम सर?
नहीं नहीं, मीडियम।
मीडियम, ठीक है दादा।
हाँ हाँ हाँ, और बॉयल्ड एग होगा क्या?
बॉयल एग नहीं होगा, डीम ऐसे ऑमलेट बनेगा।
ऑमलेट बनेगा। ऑमलेट कितना
ये भी 70 करके एक तो मैगी।
दीजिए। हाँ, आप लोग कब बजे यहाँ थे?
सुबह।
सुबह कब बजे?
7 बजे।
अरे बाप रे बाप।
अरे मैं तो सुबह 6 बजे आया हूँ।
কাশ্মীরে যেতে পারছেন না এখন, হিমাচলকে ইউজ করুন, চলে আসুন হিমাচলে খুব তাড়াতাড়ি। গরম ম্যাগি নিলাম, ঠান্ডা হয়ে গেল। যখন দিল কি বিশাল গরম, হাতে নিতে পারছি না, 1 মিনিটের মধ্যে ঠান্ডা হয়ে গেল। বাহ!
प्राइस कितना है? हाँ, इसलिए बोल रहा है, नीचे 250 है, इधर 300। শুনলেন তো, রোহতাং পাসের এই ড্রেসের ভাড়া হচ্ছে 300 টাকা, যেটা নিচে 250 টাকা ড্রেস এবং জুতো। আর যদি গ্লাভস এবং মোজা নেন তাহলে সেটা আলাদা কিনতে হবে, ওটা রেন্টে পাওয়া যায় না। আর এখানে 300 টাকা রেট ড্রেস এবং জুতো, তফাৎ 50 টাকার। অনেকেই হয়তো সেটা স্পেয়ার করতে পারবেন, কিন্তু আমার বলার দরকার এটাই যে আপনাদের যদি এখানে আসেন রোহতাং পাসে, তবে অবশ্যই নিচ থেকে নিয়ে নেবেন, এটুকু বলার, আর কিছু না। রোহতাং পাসে আপনারা অ্যাক্টিভিটি করতে পারবেন 1.5 থেকে 2 ঘন্টার মতো। সুতরাং যখনই আসুন নিচ থেকে ড্রেস এবং জুতো নিয়ে আসবেন, এটা আপনাদের বারবার বলে দিচ্ছি। এখানে যদি নিতে চান ড্রেস এবং জুতো, তাহলে কিন্তু টাকার ফারাক আছে, এটা মাথায় রাখবেন। এরপরে আরও উপরে উঠতে পারবেন যতদিন যাবে, বরফ কিন্তু কাটছে দেখুন। ওহ ওহ ফ্যান্টাস্টিক, দারুণ দারুণ। জিরো পয়েন্ট দেখা হয়ে গেল, এবার ফিরে যাচ্ছি। বাকি 19 জন তো কেউ আসেনি, তাই ওদের তাড়া লেগে গেছে, ডাকাডাকি শুরু করেছে। দারুণ দারুণ জায়গাটা, অসাধারণ।
भैया, इस वाले जगह को क्या बोलते हैं?
রানী নালা।
रानी नाला। और मतलब ऊपर जो है उसी को मेन रोहतांग वही है, पास जो है। और अच्छा, हम लोग को तो वहीं पे उतार दिया ट्रैवलर और गाड़ी।
আবারও এগিয়ে চললাম রানী নালার দিকে, যেখানে আমাদের টেম্পো ট্রাভেলার দাঁড়িয়ে আছে।
Hello hello, thank you.
মে মাসের রোহতাং পাসের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই বলবেন। প্যারাগ্লাইডিং হচ্ছে, এক্সট্রা কস্ট করতে পারেন।
আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, কিন্তু কি জানি কিছু একটা ভয় হয়তো সাবস্ক্রাইব করতে চান না। একটু সাবস্ক্রাইব করে দিন, একটা টাকাও খরচা হয় না। আপনারা যদি সাবস্ক্রাইব না করে আমার পাশেই যদি না থাকেন তাহলে আমি কি করে ভিডিও বানাবো বলুন? প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিন, আর অবশ্যই লাইক আর শেয়ার করতে ভুলবেন না।
রোহতাংয়ে আসতে গেলে মে এন্ড, মানে যখন খোলে, বা জুন, জুলাই, অগাস্ট ম্যাক্সিমাম। এরপর বৃষ্টি এসে যাবে, মনসুন টাইম, তখনও অনেকে আসেন।
অক্টোবর অবধি ঠিক আছে, তারপর কিন্তু এই রাস্তায় আসতে পারবেন না, সব বন্ধ করে দেবে।
রোহতাং পাস থেকে ফেরার পথে এই মারহিতে একটা ব্রেক, কেউ যদি ওয়াশরুম যায় অথবা কেউ লাঞ্চ করে বা টুকটাক কিছু কিছু খায় এখানে, যার জন্য আমাদের এখানে ব্রেক দেওয়া হলো। প্রচুর দোকানপাট আছে দেখুন মারহি। এতদিন পর্যন্ত এই মারহি অবধি খোলা ছিল, এরপর 12 তারিখে গত রোহতাং পাস অবধি খুলে দিয়েছে, এরপরে আরও খুলছে।
আজকের এই রোথাং পাসের ভিডিও এখানেই শেষ করলাম। আবারও সেই এক কথা, একটু লাইক করুন, শেয়ার করুন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর অবশ্যই ঘুরে বেড়াবেন। টাটা।